কৃষ্ণমাটি হনুমান মন্দিরে আজ জমে উঠেছিল ভক্তদের ঢল। হনুমান পুজো উপলক্ষে তিন হাজারেরও বেশি ভক্তকে প্রসাদ বিতরণ, চারিদিকে শুধু ভক্তিময় আবহ আর আনন্দের স্রোত। মন্দির কমিটির উদ্যোক্তাদের মতে এলাকার মানুষের সহযোগিতা, বিশেষ করে ক্লাবের যুবকদের সক্রিয় অংশগ্রহণ পুরো অনুষ্ঠানে নতুন মাত্রা যোগ করেছে। শুধু তাই নয়, এলাকার মহিলাও আগ্রহ নিয়ে এগিয়ে এসে পুরো আয়োজনকে আরও সুশৃঙ্খল ও সফল করে তুলেছেন। সমবেত ভক্তদের মুখে তৃপ্তির হাসি, এমন আয়োজন বিরল। আপনার এলাকায় এমন সামাজিক বা ধর্মীয় উদ্যোগ হলে আমাদের জানাতে ভুলবেন না। নিউজ পাঠাতে ইনবক্স করুন, আপনার খবর পৌঁছে দিন সকলের কাছে।
আনন্দ হচ্ছে এই পুজো হওয়াতে?
আমাদের খুব ভালো লাগছে। এই প্রোগ্রামটা বছর বছরই হয়, আজকের দিনেও আমরা করেছি। সবাই অনেক দর্শক আসছে, সবাই মিলে প্রসাদ গ্রহণ করছে, আমাদের খুব ভালো লাগছে।
শ্রীরাম। আমাদের এই মন্দিরে আমরা খুব কষ্ট করে আমরা প্রত্যেক বছর এবছরও করেছি নারায়ণ সেবা। আমরা চাই প্রত্যেক বছর করব, আর সবাই যেন আমাদের সঙ্গে সহযোগিতা করে। এবছরকার মতন খুব সুন্দরভাবে হচ্ছে, এবছরকার মতন এভাবে যেন চলে, সবার সহযোগিতায় প্রত্যেক বছরের জন্য এবছরও যেন হয়। জয় শ্রীরাম।
ভক্তকে প্রসাদ খাওয়ানো।
তিন হাজার মতন, কত আড়াই থেকে তিন হাজার মতন লোক আমাদের এখানে খায়। এবছর আরো পরিকল্পনা আমাদের বেশি আছে। আমরা এখনো মানুষের এত ভিড়, আমাদের কাছের মানুষ, আমাদের পাড়ার সবাই আছে, আমরা সামাল দিতে পারছি না, তাও চেষ্টা করছি। তার মধ্যে তোমাদেরকে কিছু টাইম দিলাম আমরা একটু আমাদের কমিটির তরফ থেকে।
এই পুজোটা কিভাবে করেন আপনারা? এই যে এই যে বারো- বারোয়ারি পুজো নাকি?
সবার সহযোগিতায়, সবার সহযোগিতায় আমরা এই প্রোগ্রামগুলো করি। এটা আমাদের কোনো ব্যাপার না, বারোয়ারি পুজো, আমাদের পাড়ার মন্দির, আমরা সবার সহযোগিতায় এগুলো করি।
আগামীবার কি আরো বড় করে করার ইচ্ছা আছে?
ইচ্ছা আছে সবাই যদি সহযোগিতা করে, প্রত্যেক বছর এবছর যা করেছি তার দ্বিগুণ আরো বড় কিছু করবো। আমাদের মোটামুটি আমাদের যা ছেলেপেলে, আমাদের ছেলেপেলে সবাই খুব কষ্ট করে, কাজকর্ম বাদ দিয়ে সবাই তিন চার দিন এই মন্দিরে পড়ে থাকে। খুব কষ্ট করে এটা আশা করে আমাদের ছেলেপেলে গুলো সবাই করে। আমরা চাই প্রত্যেক বছর যেন হয়, আমরা এইভাবেই থাকতে চাই। আর পাড়ার মানুষ যারা আছে সবাইকেই চাই সবাই যেন একসঙ্গে এসে প্রত্যেক বছর এগুলো সহযোগিতা করে।
সহযোগিতা করে।